বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আর এদিকে দেখো বৃহস্পতিবারের ঘট বসিয়ে দিয়েছি। ঘটে হচ্ছে আমের সরা, পান, কলা দিয়ে আর বেলপাতা ফুল দিয়ে ঘট বসিয়ে দিয়েছি। আর এদিকে ফুল দিয়ে দেখো সাজিয়ে দিয়েছি। আর এদিকে আর এই শিবকে হচ্ছে গঙ্গা জল প্লেন জলে স্নান করিয়ে বেলপাতা দিয়ে দিয়েছি। আর নীলকণ্ঠ সব ঠাকুরকে দেখো ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। আজকে হচ্ছে চিত্রকূট দিয়ে ভোগ দিলাম ঠাকুরকে। সবাইকে জানাই শুভ সন্ধ্যা, সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা নিও সবাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, সেই কামনা করি। ভিডিওটা বেশি করে করে শেয়ার করে দিও বন্ধুরা। সবাই ভালো থাকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সাজানোটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও।